মুরগি,
এই হচ্ছে পুরো গোটা মুরগির সাইজটা,
এটা কম করে 600 থেকে 700 গ্রাম ওজন আছে।
ওজন আছে। এটা এরকম হাতে তুললে বা প্লেটে পড়লেই বুঝতে পারবে যে জিনিসটা কি পড়ছে। এই চিকেনটা দিয়ে বিরিয়ানি তোমরা মারছো, মানে এটা মানে কি বলবো, এটা ইতিহাসের পাতায় নাম লেখা দরকার যে এরকম প্রথমবার আমি গোটা গোটা চিকেন দিয়ে লিখে এরকম বিরিয়ানি বের করেছি।
ওকে,
আর মাত্র রেট শুনলে তোমরা অবাক হবে, 230 টাকা এরকম গোটা মুরগি দিয়ে বিরিয়ানি, তাও আবার রাইস আনলিমিটেড।
তো দেখতে পাচ্ছ এইরকম একটা গোটা মুরগি দিয়ে 220 টাকা বিরিয়ানি। ঠিক এইরকম একটা গোটা, ছোট একটা গোটা মুরগি।
এই তো গোটা মুরগি 220, এটা হচ্ছে গিয়ে 220। বসে যত খুশি তুমি খেতে পারো রাইস।
ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি কোনো মধ্যমগ্রাম, ব্যারাকপুর কোনো জায়গায় নয়, আজকে এসেছি পুরো কলকাতার বুকে, সাউথ কলকাতায় প্রথমবার আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার 400 গ্রাম চিকেন দিয়ে। কোথায় জায়গার লোকেশনটা তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো, খেতে কিরকম না খেতে কিরকম সব কিছু তোমাদের জানাবো, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে আগে সাবস্ক্রাইবটা করে নাও, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর সবাইকে শেয়ার করো। এখানে আসো, খাওয়া দাওয়া করো। আর আজকে চলে এসেছি কোথায়, জায়গাটা হলো A1 restaurant, A1 biryani খেতে। A1 রেস্টুরেন্টের অন্দরমহলে ঢুকে যাচ্ছি পুরো রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ এখানে এখানে হাঁড়ি, এক হাঁড়ি শেষ হয়ে গেছে, আর এখানটায় আলু সিদ্ধ করে রাখা রয়েছে বয়েল করে। আর এখানে দেখতে পাচ্ছ যে চিকেনের পিসগুলো, এরকম বড় সাইজের চিকেনের পিস আছে। আর এখানে চাল সেদ্ধ হওয়ার জন্য রয়েছে, আর মশলাপাতি সবকিছু। তো দেখতে পাচ্ছ যে একদম পুরো গোটা মুরগি। কত ওজন হবে একটা গোটা মুরগির?
এটা 600 650,
600 650 ওজন। এইটা দিয়ে কত বিরিয়ানি?
150 টাকা।
এটা
না, এটা 200, 220।
দিয়ে 220, আনলিমিটেড রাইস। তো দেখতে পাচ্ছ এইরকম একটা গোটা মুরগি দিয়ে 220 টাকা বিরিয়ানি। ঠিক এইরকম একটা গোটা, ছোট একটা গোটা মুরগি। বেশ ইন্টারেস্টিং। সাউথ কলকাতায় কিন্তু প্রথমবার, তোমরা আসলে কিন্তু এখানে অবশ্যই খাবে। বাহ, হেভি সাইজ মুরগিটার।
হ্যাঁ,
তোমাদের 400 গ্রামেরটা কি আছে একটু বলবে?
আমাদের 400 গ্রামের চার্জ 150 টাকা।
এটা
হ্যাঁ, এটা 150 টাকা, আপনার আনলিমিটেড যত খুশি বসে খেতে পারেন, এটাই আমাদের দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওকে,
তা পার্সেল নিয়ে গেলে আমাদের চার্জটা বেশি পড়ে যায়, কারণ কিছু কন্টেনার চার্জ আছে, ওটা পড়ে যায়।
হ্যাঁ,
বসে খেলে তুমি যত খুশি রাইস আমরা দিয়ে দেবো একজনার।
হুম। আর একটা গোটা মুরগির কনসেপ্টটা আছে একটা শুনছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমাদের গোটাও আছে, এটা 220। এই তো গোটা মুরগি 220, এটা হচ্ছে গিয়ে 220। বসে যত খুশি তুমি খেতে পারো, রাইস দেবো আমরা। পার্সেল নিয়ে গেলে তাহলে একটা চার্জ আছে, যেটা কন্টেনার 2000 ml container.
এটার দাম কত গোটা মুরগি দিয়ে?
এটার দাম হচ্ছে আমাদের 220,
220। আর ওটা 160, 150।
ওটা 160, মানে 150 চার্জ পাই।
আর ছোট পিসগুলো
না, ছোটো করে আমরা ওটা হচ্ছে গিয়ে 100 টাকা করে বিক্রি করি ওটা আমরা ডিম টিম দিয়ে।
100 টাকা করে বিক্রি করো, ঠিক আছে। আর তোমাদের মাটন?
না, মটনটা এখনও সিদ্ধ আমরা হয়নি, মানে এক হাঁড়িতে উঠে গেছে, দ্বিতীয়বারটা করা হয়নি, ওটা আমরা করবো।
ওকে, ওটা 200 গ্রামের মাটন।
ওটা 200 করে মটন।
ওকে, ঠিক আছে। রেস্টুরেন্টের ভেতরটা তোমরা দেখে নাও, ভেতরটা ঠিক এইরকম। এখানে কাউন্টার রয়েছে, ক্যাশ কাউন্টার। এখানে বসার সিট রয়েছে, চারজন বসতে পারবে। এখানেও দেখতে পাচ্ছ যে বসার মতো সিট রয়েছে, মোটামুটি 32 সিটের রয়েছে, 4 4 8 16 সিটের, সরি 16 সিটের রয়েছে এখানে। এখানে সবাই এখন বসে দুপুরে খাওয়া দাওয়া করছে। আর বাইরের দিকটা এইরকম দেখতে পাচ্ছ যে নিয়ে নিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এটা 400 গ্রামের পিস দিয়েছে, 400 গ্রামের পিস দিয়ে এই কোয়ান্টিটি রাইস দিয়েছে, আলু দিয়েছে। আর এর ওপরে তোমরা চাইলে আরও নিতে পারো রাইস, আলু। এইটার দাম হলো 150 টাকা বসে খেলে, আর যদি তোমরা নিয়ে যাও তাহলে 160 টাকা। আর এইটা হলো 99 টাকা। এরকম একটা লেগ পিস দিয়েছে আর একটা আলু দিয়েছে, এরকম সাইজের একটা গোটা ছোট একটা গোটা আলু দিয়েছে, দিয়ে আর স্যালাড ফ্যালাড দিয়েছে, দিয়ে এটা 99 টাকা। যারা একটু কম খাও যাদের এইটাতে কিন্তু আনলিমিটেড দেবে না, ঠিক আছে, তোমাদের আগেই বলে দিই, এইটাতে কোনো আনলিমিটেড দেবে না। তো এটাকে আমি সরিয়ে দিচ্ছি। তো এইটা হলো 150 টাকার, এরকম বড় একটা চিকেনের সাইজ দিয়েছে। তো চিকেনটাকে আগে একটুখানি খেয়ে দেখি। খুব নরম আছে চিকেনটা, এখান দিয়ে ধরছি ছেড়ে যাচ্ছে, অসাধারণ। আর আলুটা দিয়েছে ছোট্ট আলু, এই যে এরকম একটা ছোট্ট আলু দিয়েছে। আলুটা দেখি আলুর দোষ আছে কি না।
আলুটার ভেতরটা পুরো সাদা, ফ্লেভার ঢুকেছে বলে তো আমার মনে হচ্ছে না, তাও খেয়ে দেখি। শুধু আলুটা আগে খাই। আলুটা সেরকম কোনো টেস্টি নয়, ভেতরে মশলা ঢোকেনি, মশলার বিন্দুমাত্র মশলা ঢোকেনি, মনে হচ্ছে বয়েল করে দিয়ে দিয়েছে। কিন্তু চিকেনটা তুলনামূলকভাবে ভালো। আর এইটা তোমরা আনলিমিটেড নিতে পারবে রাইস। তো একটু রাইস টেস্ট করে দেখি। আর এইটা হলো পুরোপুরি কলকাতা স্টাইল বিরিয়ানি, হলুদ রাইস সাদা রাইসের মিশ্রণ রয়েছে। সব কিছু মশলা, আতর, গোলাপ জলের একটা ভালো টেস্ট রয়েছে, গন্ধ বেরাচ্ছে। আর চিকেনটা তো তোমাদের যেরকম দেখালাম এরকম দেখো, চিকেনটা ভালো বয়েল হয়েছে। Really good. আলু ছাড়া বিরিয়ানি ওভারঅল 150 টাকা হিসাবে একদম পুরো পারফেক্ট বিরিয়ানি আছে, ঠিক আছে? তোমরা চাইলে এখানে এসে খেতে পারো। আর সাউথ কলকাতায় এই প্রথম আনলিমিটেড বিরিয়ানি, 400 গ্রাম একটা গোটা মুরগিকে কেটেছে, কেটে 400 গ্রাম ওজন, সেইটা 150 টাকায় দিচ্ছে সাউথ কলকাতায় প্রথমবার। তো তোমরা রুবি ফুবির এদিকে আসলে এখানে আসতে পারো। তো তোমরা কিভাবে আসবে তোমাদের জায়গাটা বুঝিয়ে দিই। জায়গার লোকেশানটা তোমাদের আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর জায়গার লোকেশানটা হলো রুবি বাস স্ট্যান্ড থেকে যেটা R1-এর দিকে চলে আসছে, R1 অব্দি আসবে। R1-এর ওখান থেকে যে কোনো অটো ধরবে, বলবে A1 restaurant, সব অটোই এখানে এর ওপর দিয়ে যায়। তো আর A1 restaurant বললেই ওরা এখানে নামিয়ে দেবে। 10 টাকা অটো ভাড়া নেয়। আর রুবি থেকে R1 আসতে 10 টাকা অটো ভাড়া। তো তোমরা চাইলে আসতে পারো। আর ডেসক্রিপশানে অ্যাড্রেসটা আমি পুট করে দেবো, তো অ্যাড্রেস দিয়ে তোমরা গুগল ম্যাপে লিঙ্কেও দেখে নিয়ে আসতে পারো। তো এখানে তোমরা আসো, খাওয়া দাওয়া করো, খুবই ভালো লেগেছে। তো আমার তো প্রচণ্ড খিদে লেগেছে, তো আমি আজকে খেতে থাকি, বেশি কথা বাড়াবো না, সরি। আর তোমরা কারা কারা এখানে খেয়েছো আর এখানে কীরকম লাগে সেইটা তোমরা জানাতে পারো। এখানে অনেক রকম চাইনিজ আইটেম রয়েছে। দুপুর 12টা থেকে শুরু হয়, রাত্রি 10:30 11টা অবধি চলে, কথা বলছিলাম। তো তোমরা এখানে এসে খেতে পারো। মোটামুটি সারাদিনে এদের 7-8 হাঁড়ি মতো সেল হয়। তো আমি বেশি কথা বলবো না, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছে, বিরিয়ানি ঠান্ডা হলে আবার সেই টেস্ট পাওয়া যায় না। তো আমি খেতে থাকি।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করো। আর তোমরা জানাও যে এরকম আরও কোথায় কোথায় যাবো তোমাদের জন্য ভিডিও তৈরি করতে। তোমরা বলতেই পারো কোথাও ভালো কিছু খাবার দাবার, তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমরা সেখানে যাব, গিয়ে সেখানে ভিডিও তুলে ধরবো জনসাধারণের মাঝখানে। ঠিক আছে, আমি খাই, খাওয়াটা শেষ করি।
আমার নাম হচ্ছে আকাশ মণ্ডল।
আকাশ মণ্ডল, তো এতক্ষণ তো তুমি ছিলে না, আমি যে বিরিয়ানি কাটছিল তার সাথে কথা বলেছি।
হুম, একদম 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 একদম।
তো তোমার এখানে কনসেপ্টটা সাউথ কলকাতায় প্রথমবার আমি দেখলাম যে গোটা মুরগি বা 400 গ্রাম, এই কনসেপ্টটা আসলো কি করে?
আসলো মানে মানুষের চাহিদা হচ্ছে, আমি প্রথম 2 বছর আমার এক্সপিরিয়েন্স রেস্টুরেন্টের, বা এর আগেও যখন আমরা কোথাও বিরিয়ানি খেতে যাই, সবথেকে প্রথম আমরা গিয়ে কী চাই, লেগ বা থাই, বা বলে যে একটু নরম মাংস দাও আমাকে, যেটা দিয়ে বিরিয়ানি খেতে পারবো।
ওকে,
অ্যাজ পার আমার ক্ষেত্রেও সেম ছিল যে আমরা সবসময় নরম মাংসই গিয়ে খুঁজি। তো সেই জায়গায় একটা বিরিয়ানি আমি এমন কনসেপ্ট শুরু করেছি যেখানে তুমি লেগ, ব্রেস্ট, থাই সব কিছু একসাথে পাবে, আর এমন অ্যাফোর্ডেবলের মধ্যে রেটের মধ্যে দিচ্ছি যেটা কলকাতায়, মানে কলকাতার ইতিহাসে প্রথমবার যে এরকম
হ্যাঁ, 150 টাকায় 400 গ্রাম মানে চিকেন দিয়ে বিরিয়ানি, এটা মানে ভাবার বাইরে, তাও আবার সাউথ ক্যালকাটায়
ভাবার বাইরে, সে ইম্পসিবল ব্যাপার একটা সাউথ ক্যালকাটায়, যেই জায়গায় এখন চিকেন 280 টাকা কেজি। আর এই যে নতুন কিছু কনসেপ্ট শুরু হয়েছে, আশা করি এটা এখনও অবধি কোনো জায়গায় লঞ্চ করতে পারিনি, আর আগে করতে পারবে কিনা জানি না। পুরো গোটা মুরগির বিরিয়ানি, সেটা তোমাদেরকে হাঁড়িতে দেখাতে পারি আমি, হাঁড়িতে আসতে পারো।
গোটা মুরগি। তো তোমরা গোটা মুরগির ভিডিওটা দেখেছো, তো এই দাদার কাছেও একবার দেখে নাও যে গোটা মুরগি,
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পুরো গোটা মুরগির সাইজটা,
এটা কম করে 600 থেকে 700 গ্রাম ওজন আছে।
ওজন আছে। এটা এরকম হাতে তুললে বা প্লেটে পড়লেই বুঝতে পারবে যে জিনিসটা কী পড়ছে। এই চিকেনটা দিয়ে বিরিয়ানি তোমরা মারছো, মানে এটা মানে কী বলবো, একটা ইতিহাসের পাতায় নাম লেখা দরকার যে এরকম প্রথমবার আমি গোটা গোটা চিকেন দিয়ে লিখে এরকম বিরিয়ানি বের করেছি।
ওকে,
আর মাত্র রেট শুনলে তোমরা অবাক হবে, 230 টাকা এরকম গোটা মুরগি দিয়ে বিরিয়ানি, তাও আবার রাইস আনলিমিটেড, যতক্ষণ পারবে তুমি রাইস নিতে পারো, কোনো কিছু মানে মানে দেওয়া হবে না এমন না, রাইস যতক্ষণ খেতে পারবে দেওয়া হবে, এরকম গোটা মুরগি দিয়ে।
সাথে আলুও যতক্ষণ।
আলুটা দেখো, আলুটা অ্যাকচুয়ালি আমরা গুনে দেওয়া হয়, আরও কিছুক্ষণ মানে কিছুটা বেশি দেওয়া থাকে, যতক্ষণ আছে আমরা প্রোভাইড করি, না থাকলে দাদাকে বলি যে না রাইস হবে, আলু হবে না। বাট রাইস মানে আলু থাকলে আমি দেওয়া হয়, এমন না যে দেওয়া হয় না। এই সাইজের চিকেন দিয়ে
এত কম দামে তোমরা দিচ্ছ কি করে? দেখো তোমরা চিকেনটা শুধু একটা গোটা মুরগি, এখানে সব কটা একটা গোটা মুরগি, ওখানে একটা গোটা মুরগি, কিন্তু
এই যে প্রত্যেকটা এরকম দেখতে পাচ্ছ, পুরো এইটা গোটা মুরগির হাঁড়ি আছে, অর্ধেক মুরগির হাঁড়িটা ওই যে রেডি হচ্ছে, ওখানে ম্যারিনেশন করা দেখাতে পারি। এই যে এখানে আসো, আর কাঁচা অবস্থায় তোমাদেরকে আমি দেখাতে পারি এরকম, এই যে হাঁড়ি রেডি করা হবে নেক্সট হাঁড়ি, এরকম গোটা গোটা মুরগি দিয়ে, এইটা দেখতে পাচ্ছ কাঁচা মুরগি দিয়ে।
এত কম দামে তুমি দিচ্ছ, তোমার প্রফিট থাকছে তো?
প্রফিট বলতে দাদা খুব বেশি হলে 5 থেকে 10 টাকা একটা মানে বিরিয়ানিতে আমি লাভ করছি। এবার আমি 5 টাকা যদি আমি প্রত্যেক প্লেটে লাভ করি, তো আমার যদি 5000 প্লেট বিক্রি হলো তাহলে ওখানেই তো আমার একটা মার্জিন চলে এলো। অ্যাজ পার আমি সেলের ওপরে গেমটা খেলছি। আর সেকেন্ড কথা হচ্ছে এই যে আমাদের চিকেনগুলো আসছে যেটা, এটা একদম আমি যেটা অনেক কমেন্ট আমি দেখেছি পচা মুরগি, এই মুরগি ওই মুরগি, অনেকেই বলছে মুরগি একদম যেটা তোমরা কিনে খাচ্ছ আশেপাশে দোকানে সেরকমই। তুমি একটা দুটো নিচ্ছ, আমি 100 পিস 200 পিস নিচ্ছি, তার জায়গায় আমার মার্জিনটা অনেক কমে আসছে। আর ডাইরেক্ট সেলারের থেকে আমি নিচ্ছি, তিনটে হাত হয়ে আসছে না, ডাইরেক্ট আমার কাছে আসছে, তাই জন্য আমার একটু কেনা কম পড়ে তোমাদের থেকে।
ওকে, তো আজকে কহাড়ি, এখন কহাড়ি করে চলছে?
ঠিক তো? এটা এখন মোটামুটি 3 নম্বর হাঁড়ি চলছে, 4 নম্বর রেডি হচ্ছে, 5 নম্বর রেডি হচ্ছে, শেষ হলে আবার হবে।
আবার হবে। রাতে কটা অবধি খোলা?
রাত্রে 10:30 অবধি খোলা, মানে অর্ডার নেওয়া হয় 11টা অবধি খোলা, এরকম।
আর সকালে 12টা থেকে।
12টা থেকে আমাদের ওপেনিং হয়ে যায়, 1টা থেকে 1:30টার মধ্যে খাবার মানে বিরিয়ানি বা ফ্রাইড রাইস বাগেরা সব কিছু রেডি হয়ে যায়।
আর আর কি কি, মানে বিরিয়ানি বাদে ফ্রাইড রাইস আর কি?
আমাদের বিরিয়ানি বাদে 250 প্লাস আইটেম মেনু কার্ডে অ্যাড আছে। বেবিকর্ন থেকে শুরু করে baby corn, mushroom, chicken mutton তো অবভিয়াস ব্যাপার, কমন কর্ন আছে, মানে যেরকম একটা রেস্টুরেন্টে থাকা দরকার, যে রুটি লাগবে, তান্দুরি চিকেন লাগবে, সব কিছুই তুমি অ্যাভেলেবেল পাবে আমাদের রেস্টুরেন্টে।
আর তোমার তো চিকেন বিরিয়ানি তো আমি দেখলাম, আর মাটন বিরিয়ানি কি আছে একটু বলে দাও।
হুম হুম মাটন বিরিয়ানি আমাদের হচ্ছে 220 টাকায় 200 গ্রামের পিস। এরকম 200 গ্রামের পিস দিয়ে, মানে নেট আমরা 200 গ্রাম করে মানে কেটে আনি নিজে দাঁড়িয়ে, 200 গ্রামের পিস দিয়ে 220 টাকা আমরা মটন বিরিয়ানি সার্ভ করি এখানে।
ওকে, তো ঠিক আছে, দাদার সাথে কথা বললাম।
একদম একদম
তো দাদার সাথে বাঁ হাতেই করছি, কেননা ডান হাত এঁটো পুরো।
একদম ডান হাতে আর কাজ হচ্ছে।
তো
এই দাদাদেরকে অবশ্যই মানে ফলো করো, সাবস্ক্রাইব করো, কারণ দাদারা অনেক স্ট্রাগল করছে, এখানে এসে ভিডিও করছে। দেখো কোনোটা পেড প্রমোশন না, প্রথমেই আমি হয়তো থাকলে এটা বলতাম ভিডিও যেটা ঠিক সেটাই তোমরা রিভিউ দাও, তাই তো?
একদম একদম। আর আমার কাছে তো তোমরা জানোই কোনো রকম ধরা বাঁধা নেই।
একদম একদম,
আলুটা যেরকম বলেছিলাম ভেতরে কোনো ফ্লেভার ঢোকেনি, আমি সামনেও বলে দিচ্ছি আলুটা একদম পুরো ফালতু লেগেছে আমার খেতে, কিন্তু চিকেন আর বিরিয়ানির রাইস আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা আলুর ভেতরে কোনো ফ্লেভারই ঢোকেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমি দোকানের মালিকের সামনেই দাঁড়িয়ে কথাটা বলছি, আর এটা কোনো পেড প্রমোশন নয়, এটা আমি নিজের পকেট থেকে খরচা করে আমি খেয়েছি, ঠিক আছে?
না, যেটা ঠিক সেটা বলতে হবে। আর যদি তুমি আমাকে না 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 একদম না, খরচা করে খাচ্ছে, রাইট। আর দাদা না, অনেক যারা ইউটিউবার বড় বড় আছে তারা পকেট থেকে পয়সা দিয়েই খাচ্ছে, তো যেটা অনেস্ট সেটাই তারা বলবে।
একদম একদম। তো ডান হাতটা এঁটো বলে তো ওই জন্য বাঁ হাতে তো ভালো করে আর একটু কমের মধ্যে যদি গোটা মুরগিটা আনতে পারে তাহলে তো আরো ভালো হয়।
ঠিক ঠিক,
আবার আসবো তোমার কাছে খেতে।
না একদম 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 না আজকে
তো তোমরাও আর আর আরেকটা জিনিস, জায়গার লোকেশনটা, তোমার A1 রেস্টুরেন্টে আসতে গেলে জায়গার লোকেশনটা একটু বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, রুবি থেকে আসতে হবে আনন্দপুর, আনন্দপুরের থেকে তোমরা রুবি থেকে আসতে হবে আনন্দপুরে।
আনন্দপুর।
রুবি হচ্ছে মেন পয়েন্ট। রুবি থেকে আনন্দপুর চলে আসো। আনন্দপুরে অটোতে A1 restaurant বললে আমাদের রেস্টুরেন্টে লাভিয়ে দেবে, 10 টাকা মাত্র ভাড়া নেয়।
ওকে
আর যদি তোমরা বাইকে বা গাড়িতে আসতে চাও, ঠিক আনন্দপুরে আরবানা যে কমপ্লেক্স বড় বড় বিল্ডিং আছে তার পাশ থেকে যে রাস্তাটা চলে আসছে, খুব বেশি হলে হার্ডলি তোমাকে 6 থেকে 7 মিনিট গাড়ি বা বাইক চালাতে হবে, তোমরা চলে আসতে পারবে। ডান দিকে আমাদের রেস্টুরেন্টটা পড়ে।
ওকে, তো এখানে আসো তোমরা, খাওয়া দাওয়া করো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, বাজে লাগলে খারাপ লাগলে ডিসলাইক করতে পারো। তো এখানে এসে খেতে কিন্তু ভুলো না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাও, ঠিক আছে?
একবার দেখে যাও কি দেওয়া হচ্ছে, তাই তো?
আর একবার দেখে যাও অন্তত যে কি জিনিস দিচ্ছে।
একদম
সাউথ কলকাতায় কিন্তু প্রথমবার, আমি প্রথম থেকে শেষ অবধি কিন্তু একটা কথাই বলছি, সাউথ কলকাতায় এটা প্রথমবার। এটা না ব্যারাকপুর, না মধ্যমগ্রাম, না কোথাও দমদম, এটা পুরো সাউথ কলকাতা রুবি। রুবি থেকে এটা আসতে মোটামুটি 15 মিনিট সময় লাগবে তোমাদের গাড়িতে, ঠিক আছে?
একদম চেক করতে পারো।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, চুটিয়ে খাওয়া দাওয়া করো আর ঘুরতে যাও। ওকে, টাটা।